আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, পবিত্র রমজান মাস উপলক্ষে সাত পর্বে কোরআন শিক্ষার আজকে তিন নম্বর পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা খুবই সহজে পানির মতো সহজে কোরআন মাজিদ শিখতে চান, আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা সাত পর্বে কোরআন শিক্ষার এই ভিডিওগুলা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাআল্লাহ আমি কথা দিলাম, আপনারা পানির মতো সহজে কোরআন মাজিদ সহিভাবে শিখতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদেরকে দুই জবরের উচ্চারণ, দুই জেরের উচ্চারণ এবং দুই পেশের উচ্চারণ শিক্ষা দেব ইনশাআল্লাহ। হামজার উপরে এক জবর দিলে হয় আ, দুই জবর দিলে হবে আন, বার উপরে এক জবর দিলে হবে বা, দুই জবর দিলে হবে বান। ঠিক আছে? হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, খ দুই জবর খান, এমন যেন না হয়, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর জান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, দদ দুই জবর ধন, ত দুই জবর তন, জ দুই জবর জন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান।
হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, এখন আমি আপনাদেরকে হরকত এবং তানবিন, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, হরকত এবং তানবিন দিয়ে কিছু শব্দ গঠন শিক্ষা দিব।
হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, ইয়াবাদ, ঠিক আছে। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। হামজা জবর আ, হা জবর হা, দাল জবর দা, আহা দা। হামজা জবর আ, খ জবর খ, জাল জবর জা, আ খ জা। হামজা জবর আ, বা জবর বা, দাল দুই জবর দান, আবাদান। জিম জবর জা, সিন জবর সা, দাল দুই জবর দান, জা সা দান। র জবর র, শিন জবর সা, দাল দুই জবর দান, র সা দান। হামজা জবর আ, জাল জের জি, নুন জবর না, আজি না। র জবর র, ফা জবর ফা, কফ দুই জবর কন, র ফা কন। হা জবর হা, র জবর র, সিন দুই জবর সান, হা র সান। জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জা মা আ। হা জবর হা, শিন জবর সা, র জবর র, হা সা র। জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, জা আ লা। শিন জবর সা, ত জবর ত, ত দুই জবর তন, সা ত তন। কাফ জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কাবা দিন। আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, আলা কিন।